প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, শিল্প মন্ত্রণালয়ের কিন্তু অধীনস্থ ন্যাশনাল টিউব লিমিটেডে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। এটা কিন্তু সরকারি চাকরি, সেই বিষয়ে আলোচনা করব। মাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সুন্দর সুন্দর পদ রয়েছে, ছেলে মেয়ে উভয়। কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, সকল বিষয়ে তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। ন্যাশনাল টিউব লিমিটেড, এটা কিন্তু শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে। ন্যাশনাল টিউব লিমিটেড বাংলাদেশের ইস্পাত ও প্রকৌশলী কর্পোরেশনের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। টঙ্গী গাজীপুর এর নিম্ন শূন্য পদে শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের যে স্থায়ী নাগরিকগণ আছে তারা আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করা যাবে। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান এই পদগুলোতে এবং এই পদগুলোতে যারা পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নিজ জামানে আবেদন আপনারা করতে পারবেন। এখন এখানে প্রথমে যে পদটি রয়েছে উপপ্রকৌশলী পাঁচটি শূন্য পদ, তারপর রয়েছে জুনিয়র অফিসার চারটি শূন্যপদ, ডাটা এন্ট্রি অপারেটর তিনটি শূন্যপদ, এটা হলো পনেরো নম্বর স্কেল। অফিস সহায়ক ও বার্তাবাহক, এটা হলো বিশ নাম্বার গ্রেডের ষাটটি শূন্যপদ, অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন আপনারা করতে পারবেন এবং অন্যান্য সুবিধা সহ অফিস সহায়ক ও বার্তাবাহক পদে এখানে কিন্তু মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করার সুযোগ আছে। মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ তারা কিন্তু আবেদন এখানে আপনারা করতে পারবেন। এখন আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা কিন্তু ফলো করে রাখবেন, ঠিক আছে? যারা এখনো ফেসবুক পেজ পান নাই, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তারপরের পদ আছে কি, তারপর পরের পদ রয়েছে আপনার সাহায্যকারী সতেরোটি পদ। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস সহ ছয় বছর মেয়াদী কারিগরি ট্রেড কোর্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। এইখানে কমপক্ষে ছয় মাসে কারিগরি কোর্স লাগবে এই সতেরোটি পদের স্থায়ী পদে আবেদন করতে। কিন্তু আপনার এই চার নাম্বার পদটা যে অফিস সহায়ক বার্তা অফিস সহায়ক ও বার্তাবাহক পদটা এখানে বিশ নাম্বার গ্রেডের, এইখানে কিন্তু আপনার সরি এটা উনিশ নাম্বার গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার, এটা হলো সরি বিশ নাম্বার গ্রেড আর পরেরটা হলো উনিশ নাম্বার গ্রেড। এইগুলা এইটা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে কিন্তু আপনার কোনো ধরনের যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন হবে না, পরেরটা যোগ্যতা প্রয়োজন হবে। এখানে আবেদন করতে হলে আঠারো বছর আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার জন্য বত্রিশ বছর। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দুই সাত থেকে আবেদন চলবে একত্রিশ সাত পর্যন্ত। তাই তো যারা ঘরে বসে আবেদন করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ঘরে বসে আবেদন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এবং পড়াশোনার জন্য যদি সার্টিফিকেট প্রয়োজন বা কোনো সাজেশন প্রয়োজন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। সকল ধরনের আপডেট তথ্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।